আসসালামু আলাইকুম। আজকের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলোর পাড়টা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এইটার মধ্যে যদি আমি সহজ করে আপনাদেরকে বলি, এটা হচ্ছে রেড কালার মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার বানানো হয়েছে। এই কালারটার ডিমান্ড কিন্তু খুবই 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 বেশি। এটা হচ্ছে বলাকা সিল্কের মধ্যে একটা শাড়ি। যারা আসলে সুই সুতা কাজ করেন এবং দামি কাজ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো মেক করা হয়েছে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত এত পরিমাণে শাড়ি তৈরি করে আসলে আমাদের কিছু ক্লায়েন্টের কাছে সেল করে যাচ্ছি। আপনারা আসলে যদি আমাদের কাছে এক পিস saree collection করে দেখেন যে আসলে কোয়ালিটি কতটা সুন্দর, তাও তখনই কিন্তু বুঝতে পারবেন। একটা কথা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা শাড়ি এত কাছ থেকে দেখানোর মানেটা কি? কারণ আমরা সবসময় চাই কাস্টমার যারা অনলাইন থেকে কেনাকাটা করে তারা যেন সবসময় এই প্রোডাক্টগুলো দেখে প্রোডাক্টের কাপড়, ফেব্রিক্স এবং এই প্রোডাক্টের পায়ের এবং কি কালার, এক্স্যাক্টলি কালার টোন সবকিছু দেখে যাতে অর্ডার করে। যে কারণে কিন্তু এই প্রত্যেকটা শাড়ি আমরা খুব কাছ থেকে দেখাই। কাস্টমার কিন্তু সবসময় চায় যে ভাইয়া আসলে প্রত্যেকটা প্রোডাক্ট কিনবো কিন্তু আসলে কতটা ভালো হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেটার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরের বডি, ভিতরের ফিনিশিং এবং শাড়ির গুণগত মান এগুলো কিন্তু খুব সুন্দর করে কাছ থেকে দেখাই। তারপরে কাস্টমার কিন্তু নিজেই বুঝতে পারে না আসলে শাড়িটার কোয়ালিটি ভালো হবে। তো যখন একটা কাস্টমার এক পিস শাড়ি আমাদের কাছে কালেকশন করে, স্যাম্পলটা আমাদের কাছ থেকে নেয়, যখন দেখে না কোয়ালিটি ভালো, শাড়ির গুণগত মান ভালো, সবকিছু ঠিক আছে, তখন কিন্তু সেই কাস্টমার আমাদের পেজে রিপিট কাস্টমার হয়ে যায়। যার কারণে আমরা সবসময় বলবো আপনারা এক পিস নিয়ে দেখেন, যারা আসলে একটু দামি কাজ এবং সুই সুতার কাজগুলো করতে যাচ্ছেন কোয়ালিটি মেনটেন করে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি 100% থাকবে। এই শাড়িগুলো মেজারমেন্ট যদি আমি বলি তাহলে এটা 14 থাকবে, রানিং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি 100% থাকবে, কালার গ্যারান্টি। এবং এই শাড়িগুলোতে আপনি প্রফেশনাল লেভেল দামি কাজগুলো করতে পারবেন। যে কারণে এই শাড়িগুলো আমাদের কাছে সবচেয়ে বেশি ডিমান্ডেবল এবং বেশি আমাদের কাছ থেকে সেল হয়। যারা অর্ডার করবেন স্ক্রিনশট করে ইনবক্স করতে হবে, সরাসরি মেসেজ করতে হবে এবং আমাদের WhatsApp নাম্বারে সরাসরি কল করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।